জানি না।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার 11ই জুলাই 2025 সকাল 7টার সময় ভ্লগটা শুরু করছি। আজকে আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ আজকে আমরা সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছি। আপনারা দেখতেই পারছেন আমরা চার্চের সামনে চলে এসেছি। চার্চে আজকে বিশেষ একটা অনুষ্ঠান হবে, যেটার সাক্ষী থাকবো আমাদের পরিবারের লোকজন, সেই সাথে আরও কিছু মানুষ। আমরা আজকে চার্চে এসেছি আমার ছোটবেলার বন্ধুর বাচ্চার বাপ্তিস্ম উপলক্ষে। আমরা ক্লাস 3 থেকে একসঙ্গে পড়াশোনা করে এখনো পর্যন্ত খুবই কানেক্টেড আছি। এবারে অনেকের হয়তো মনে হতে পারে বাপ্তিস্ম ব্যাপারটা কি, আমি কিছুটা সংক্ষেপে আপনাদের বুঝিয়ে বলছি। বাপ্তিস্ম হলো আমাদের খ্রিস্টানদের জীবনের জন্য একটি পবিত্র আচার এবং একটি মাঙ্গলিক অনুষ্ঠান, যার মাধ্যমে একজন মানুষ যীশু খ্রিস্টের নামে খ্রিস্টান বিশ্বাসে গ্রহণযোগ্য হন। বাপ্তিস্ম হলো নতুন আত্মিক জীবনের সূচনা, পাপ থেকে পরিশুদ্ধ হওয়ার প্রতীক এবং সেই সাথে চার্চের একজন সদস্য হিসেবে গ্রহণযোগ্যতা পাওয়ার পথ। আজকের পর থেকে এই বাচ্চাটা খ্রিস্টান হিসেবে আনুষ্ঠানিক একটি পরিচয় পাবে। বাপ্তিস্ম কিন্তু দুই ভাবে করা যায়, সেটা হচ্ছে ছোট বাবুদের বাপ্তিস্ম, এটাকে বলে শিশুদের বাপ্তিস্ম। অনেক সময় জন্মের একদম পরবর্তী সময়ই শিশুদের বাপ্তিস্ম দেয়া হয়, যেমন আমাদের এই বাবুটার বয়স আজকে 3 মাস 10 দিন। আরেকটি বাপ্তিস্ম হয়, সেটা হচ্ছে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে, মানে যারা বড় হয়ে খ্রিস্টান আদর্শে বিশ্বাসী তারা খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন, সেটাকে বলে প্রাপ্তবয়স্কদের বাপ্তিস্ম। তার মানে আপনারা কিন্তু ধারণা পেয়ে গেলেন বাপ্তিস্ম হচ্ছে খ্রিস্টানদের বিশ্বাস এবং পরিচয়ের প্রথম অংশ। এই বিশেষ অনুষ্ঠানে বাবা মার পাশাপাশি একজন গড ফাদার এবং একজন গড মাদার দরকার হয়। তাদের কাজ শিশুটার জীবনে বিশ্বাসের প্রতিজ্ঞা করা। শিশুটির জীবনে যদি কখনো মা বাবা না থাকেন এবং ধর্মচর্চা থেকে সেই বাবুটা কখনো যদি সরে যান, তাহলে যেন গড ফাদার এবং গড মাদার তার দায়িত্ব নিতে পারেন। এই সম্পর্কটি আত্মিক এবং পারিবারিক সম্পর্কের আরেকটি প্রতীক। শিশুটি এই গড প্যারেন্টকে খুবই ঘনিষ্ঠ একজন হিসেবে বড় হওয়ার পরে জানবে। এই শিশুটার গড ফাদার এবং গড মাদার হিসেবে আমরা স্বামী স্ত্রী দুইজন নির্বাচিত হয়েছি। প্রথমেই বলেছি এটা যেহেতু একটি মাঙ্গলিক অনুষ্ঠান এবং আমাদের চার্চের পুরোহিত এই মাঙ্গলিক অনুষ্ঠানটা পরিচালনা দান করছিলেন। সেই সাথে আজকের শুক্রবারের গির্জাও আমাদের এই পুরোহিত পরিচালনা দান করবেন। প্রথমে তিনি পবিত্র বাইবেল পাঠ করলেন, তারপরে আমাদের কাছ থেকে স্বীকারোক্তি গ্রহণ করলেন আমরা এই বাচ্চাকে চিরদিন খ্রিস্টের পথে অনুসরণ করাতে পারবো কিনা। বাচ্চাটার মা পুরোহিতের হাতে বাচ্চাটাকে দিচ্ছেন। পুরোহিত এখন জল দিয়ে পবিত্র করে বাবুটাকে বললেন, আমি তোমাকে বাপ্তিস্ম দিচ্ছি পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে, আমেন। এরপরে তিনি বাচ্চাটির মাথায় ক্রুশ চিহ্ন অঙ্কন করে দেবেন, এটা ঈশ্বরের চিহ্নস্বরূপ। এটি হলো বিশ্বাস, পরিশুদ্ধতা এবং গির্জায় অংশ হওয়ার প্রতীক। সেই সাথে পুরোহিত এখন মোমবাতি জ্বেলে বাবুটার সামনে রাখলেন এবং বললেন, এই মোমবাতির আলোর মতো তার জীবনও যেন অনেক অনেক আলোকিত হোক। মাঙ্গলিক অনুষ্ঠান শেষ পর্যায়ে এখন আমরা সবাই মিলে মোমবাতি প্রজ্বলন করছিলাম এবং সবাই মনের প্রার্থনা ঈশ্বরকে জানাচ্ছিলাম। অনেকেই আমাদের কাছে অনুরোধ করেন, আপু আপনাদের গির্জায় আপনারা কি কি করেন সেই ঘটনাগুলো যদি আপনি দেখাতেন তাহলে অনেক ভালো লাগতো, গির্জার ভিতরকার পরিবেশ দেখতে ইচ্ছে করে। আজকে তাদের জন্য ব্লগটা তৈরি করলাম যেন কিছুটা সময়ের জন্য হলেও আমাদের গির্জার ভেতরে কি কি হয় সেটা আপনারা বুঝতে পারেন। এখনের সময়টা হচ্ছে প্রভুর ভোজ নেয়ার সময়। 2 ঘন্টার চার্চ, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন একেবারেই চার্চ শেষ। যেহেতু আমাদের জীবনের জন্য একটা স্মরণীয় দিন, আজকে আমরা প্রচুর প্রচুর ছবি তুলব বাচ্চাটার সঙ্গে। আমরাও কিন্তু বাচ্চাটার বাবা মার সমপরিমাণ এখন দায়িত্ব বাচ্চাটার প্রতি রাখি। আর এই তো পুরো ভিডিওটা কিন্তু আমার ভাগ্নিই করেছে, কারণ সব কিছুতে যেহেতু আমাদের অংশগ্রহণ ছিল, ভিডিও তো আমরা করতে পারিনি, ভাগ্নি কিন্তু আজকে পুরো শ্যুটটা করেছে। সবাই আমরা একে একে দাঁড়িয়ে পড়লাম। এই যে দেখেন বাবুটার বাবা মা, সেই সাথে তার পরিবারের সবাই, আমরাও ফটোশ্যুট করে নিলাম। এবং এই পুরো সময়টাতে বাবুটা এত এত ঘুমিয়েছিল, শুধুমাত্র যখন তাকে পানি দিয়ে ধুইয়ে দেওয়া হলো তখনই তার ঘুমটা ভেঙেছিল, আর পুরোটা সময় সে একেবারে নাক ডেকে ঘুম। বাবুটার নাম জেনেট বিশ্বাস। চার্চের প্রোগ্রাম শেষ করে মিষ্টি খেয়ে আমরা বাসার পথে রওনা হলাম। একটা মিষ্টি নিয়ে এসেছিলাম আমাদের বেলির জন্য। বেলি তো মিষ্টি দেখে চিৎপটাং হয়ে আনন্দের চোটে মিষ্টি খাওয়া শুরু করলো। মিষ্টি বোধহয় এর আগে সে কখনোই খায়নি। আজকে শুক্রবার, ছুটির দিন, কিন্তু ছুটি কাটানোর মুডে নেই আমরা। আমরা সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত।
এখন আবার ধানমন্ডির দিকে দৌড়াতে হবে। পুরনো খাঁচা ক্রয় বিক্রয় একটি গ্রুপ থেকে দুইটা খাঁচা কিনেছিলাম। খাঁচাটা কেনা হয়েছে জিগাতলা থেকে। সেখান থেকে আমার দেবরকে বলায় সে সপ্তাহখানেক আগে রিসিভ করেছিল। আমরা তো একেবারেই সময় পাচ্ছিলাম না খাঁচা নিতে যাওয়ার। আজকে এই ফাঁকে নিয়ে আসব। তারপরে বাবুটার বাসায় আমাদের দাওয়াত আছে। আমরা খুবই রাশে ছিলাম আজকে, যত তাড়াতাড়ি সম্ভব ধানমন্ডিতে গিয়ে খাঁচা রিসিভ করে বাসায় এনে তারপরে রেখে ফ্রেশ হয়ে আবারও দাওয়াতে যেতে হবে, যেই বাবুটার বাপ্তিস্ম হলো তার বাসায়। তাই তাড়াতাড়ি লালিবেলিকে খাবার দিয়ে চললাম ধানমন্ডির উদ্দেশ্যে। ধানমন্ডিতে আমার শ্বশুরের বাসা, সেখানে শ্বশুর, ভাসুর, দেবর, যা এবং তাদের ছোট্ট একটা বাবু আছে। আজকে চলেন তাদেরকেও আপনাদেরকে দেখাই। আমরা আজকে বাইক নেইনি, কারণ আমার ভাগ্নি ছিল। আমরা প্রথমে বাসে করে মোহাম্মদপুরে নেমে সেখান থেকে রিকশায় চলে আসলাম। আবহাওয়াটা খুবই ভালো ছিল, সকালবেলা খুব বৃষ্টি ছিল, তারপরে আবার রোদ ছিল, আর এখন একটু মেঘ মেঘ, অনেক সুন্দর একটা বাতাস, খুবই ভালো লাগছিল এই রাস্তায় রিক্সা ভ্রমণ করে। এই তো আমরা চলে এসেছি বাসার সামনে। এখন রিক্সা ভাড়া দিয়েই আমরা উঠে যাব বাসার পথে। শ্বশুরের বাসায় আসলে এত শর্ট টাইমের মধ্যে কখনোই যাওয়া হয় না। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে সাধারণত সন্ধ্যাবেলা বাসায় যাই, কিন্তু ওই যে বললাম আজকে প্রচুর রাশে আছি, যেহেতু বাবুটার বাসায় যেতে হবে, না গেলেই নয়। তাই তাড়াহুড়া করে আমরা জাস্ট 1.5 ঘন্টার মধ্যে সব কিছু রেডি টেডি করে বের হয়ে যাব। সত্যি কথা বলতে কি, খাঁচা দুটা কিনেছিলাম ছবি এবং ভিডিও দেখে, তখন যতটা ভালো মনে হয়েছিল, সরাসরি দেখার পরে খুব একটা ভালো মনে হচ্ছে না। বেশ খানিকটা জায়গায় জং পড়ে গিয়েছে, সেই সাথে মনে হচ্ছে খুব একটা স্ট্রং বা শক্তপোক্ত কোনো কিছু না। এর থেকে আমাদের অন্যান্য খাঁচাগুলো বেশ স্ট্রং। তবে যাই হোক, নেক্সট টাইম কিনতে গেলে সতর্ক থাকতে হবে, কারণ এই যে কেনা, এত দূর থেকে আনা নেওয়া, সব কিছু মিলিয়ে খরচটা কিন্তু কম পড়েনি। তবে যেদিন খাঁচাটা কিনেছিলাম তাৎক্ষণিকভাবে ওই দিন খাঁচাটার অনেক দরকার ছিল, মনে হয়েছিল আজকে পেয়েছি নিয়ে নেই। এবারে হচ্ছে যাওয়ার পথে আমরা খুব টেনশানে ছিলাম কিভাবে খাঁচাগুলো নিয়ে যাব। সিএনজি আলাকে বলেছিলাম খাঁচাটা কি সিএনজির উপরে বাঁধা যায় কি না, তো উনি বললেন মনে হয় এটার ভিতরেই জায়গা হবে, আপনারা কষ্টে মষ্টে যদি একটু বসতে পারেন তাহলে এখানেই নিতে পারবেন, আর দড়ি নাই, দড়ি তো কিনতে হবে। যাই হোক, ব্যাক সাইডে রেখে আমরা কিন্তু খুব সুন্দর মতোই বসে আসতে পারছিলাম। শুক্রবার থাকায় জ্যাম একদমই ছিল না। 30 মিনিটের মধ্যে আমরা বাসার দিকে চলে আসলাম। খাঁচা যেহেতু দুইটা, এই যে আমার ভাগ্নির হাতে একটা আর ওই যে সামনে আমার হাজব্যান্ডের হাতে আর একটা বড় সাইজের।
একটা ছোট একটা বড়। যদিও ছোটটা কেনার ইচ্ছা ছিল না, কিন্তু যেই লোকটার কাছ থেকে নিয়েছি সে দুইটা খাঁচা একসঙ্গেই বিক্রি করবে। সেও খুব সমস্যায় ছিল, যেই কারণে আমি নিয়ে নিলাম। মাঝে মাঝে আসলে খাঁচা তো দরকারই হয়। আর এই যে আসার সময় আমাদের বাড়িওয়ালার বিড়াল মালাই, সে তার বন্ধু বান্ধব নিয়ে দেখেন কোথায় উঠে আড্ডা মারছে। বাসায় ঢুকে ২০ মিনিটের মধ্যে তিনজনে গোসল সেরে নিয়ে চটপট রেডি হয়ে চলে যাচ্ছি আবারও আমার বন্ধুর বাসায়, মানে যেই বাবুটার বাপ্তিস্ম হলো তার বাসায় দাওয়াত খেতে। সেখানেই আজকে আমাদের দাওয়াত, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করব। আরও অনেক লোকজন গিয়েছিল যাদের অনেক আগেই খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আমরা তো দেরি করে ফেলেছি, যেহেতু এত দৌড়াদৌড়ি করেছি। আমরা সবার শেষে এসে আরামে এসি ছেড়ে বিছানায় বসে বসে খাওয়া শুরু করলাম। রান্নাবান্না করেছে আমার বন্ধুর শাশুড়ি, তিনি খুবই ভালো রান্না করেন, খাবারগুলো প্রচণ্ড মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে অনেক অনেক আরও মিষ্টি, দই, আম এগুলো খেয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে আদর করে আমরা বের হয়ে যাব এখন। আবারও বাসায় গিয়ে কাজ করতে হবে প্রচুর। সত্যি কথা বলতে কি, বাসায় আসার পরে এত টায়ার্ড লাগছিল, ফোন টোন সুইচ অফ করে আমরা সব ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠে প্রচণ্ড তাড়াহুড়া, রান্নাবান্না করতে হবে। এইদিকে বাটুল ম্যাক্সের বাপি আর বাটুল ম্যাক্সের দিদি খাঁচাগুলোকে সুন্দর করে শিরিষ কাগজ দিয়ে ঘষে রং করতে ব্যস্ত। আশা করি রং করার পরে কিছুটা ভালো লাগবে। আমরা কিন্তু আমাদের আজকের ভ্লগের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন সবাই।